মূত্রতন্ত্র বলতে আমরা বুঝি কিডনি, কিডনি নালী বা ইউরেটার, তারপর আছে হচ্ছে মূত্রথলি বা ইউরিনারি ব্লাডার, প্রস্টেট গ্ল্যান্ড, তারপর থাকে মূত্রপথ বা ইউরেথ্রা। তো যখন আমরা সাধারণত কিডনির পাথর আমরা বলি, কিন্তু পাথর কোথায় কোথায় হতে পারে? যেমন কিডনিতে হতে পারে। কিডনির মধ্যে আবার সেটা ভাগ আছে, যদি এটা আপার ক্যালিক্স বা উপরতলা, মিডল ক্যালিক্স মধ্যতলা এবং লোয়ার ক্যালিক্স বা নিম্নতলায়, তিন জায়গায় পাথর হতে পারে। আবার মূত্র নালী বা কিডনির নালী এবং হচ্ছে কিডনির জাংশন, যেটা একে বলি আমরা পেলভিউরেটারিক জাংশন, এখানে হতে পারে। তারপর হচ্ছে কিডনির নালী যেটা ইউরেটার, তাকে বলা ইউরেটার, ইউরেটার আর উপরের অংশে, মধ্যের অংশে, নিচে সব জায়গায় হতে পারে। এবং কিডনির নালী এবং মূত্রথলির যে জাংশন, তা বলি ভেসিকোইউরেটারিক জাংশন, সেখানে খুব জায়গাটা খুব সরু থাকে, সেখানে পাথর হতে পারে। মূত্রথলিতে অনেক দিন যাবৎ পাথর, বেশ বড়, অনেক বড় বড় পাথর নিয়ে রুগীরা আমাদের কাছে উপস্থিত হয়। প্রস্টেট গ্ল্যান্ডের ভিতরে এবং ওখানে পাথর হতে পারে। আর মূত্রপথ বা ইউরেথ্রার মধ্যেও পাথর অনেক সময় উপর থেকে এসে আটকে যেতে পারে। মোট কথা, পুরা মূত্রতন্ত্রের সব জায়গায় পাথর তৈরি হতে পারে।